এবার তৃণমূল দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যদি রায়গঞ্জের আসনে তাকে সাংসদ করার টিকিট দেয়, তাহলে তিনি প্রস্তুত। মঙ্গলবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকে চান্দোলে গ্রামের একটি পাড়া বৈঠকে সভায় উত্তর দিনাজপুর জেলার তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল এই কথা সাংবাদিকদের বলেন। তিনি বলেন, ধর্ম হচ্ছে আবেগ, কিন্তু আবেগ তাড়িত হয়ে মানুষের পেট ভরবে না। তৃণমূল রাজ্যের গ্রাম ও শহরের মানুষদের একজন মানুষের জীবনে যেসব সমস্যা রয়েছে তার সমাধান করে দিয়েছে। একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সমস্ত চাহিদা দরকার, তৃণমূল সরকার সেই সব পালন করেছে। তিনি বলেন, মামাটি মানুষের সরকার রাজ্যের দুস্থ মানুষদের জন্য যে সমস্ত প্রকল্প করে তার পরিষেবা দিয়ে চলছে, ভারতবর্ষের কোনো রাজ্যে নেই, তিনি দায়িত্ব নিয়ে বলতে পারেন। অনেকেই ভোটের আগে বলে থাকে তৃণমূলের মধ্যে নাকি বিরোধ আছে, এসব বাজে অবাস্তব কথা। তৃণমূল জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল বলেন, বিরোধীদের কোনো গঠনমূলক কাজ না থাকার ফলে এবং রাজ্যের মানুষের প্রতি দায়বদ্ধতা না থাকার কারণে তারা অনেক কিছুই বলে থাকে, যার কোনো যুক্তি নেই। উত্তর দিনাজপুর জেলার মানুষ জানে বিপদে আপদে কোনো রাজনৈতিক দল তাদের সবসময়ের জন্য পাশে থাকে, সে কথা নতুন করে আর জেলার মানুষদের বোঝাতে হবে না। তিনি বলেন, তিনি যেভাবে উত্তর দিনাজপুর জেলার প্রতিটি গ্রাম চষে বেরিয়েছেন এবং সাধারণ মানুষের সাথে কথা বলে বুঝতে পেরেছেন, তাতে আমার বিশ্বাস সামনের লোকসভা আসনে রায়গঞ্জের আসনে আমাকে টিকিট দিলে অথবা তৃণমূলের কাউকে দিলেও তৃণমূল রায়গঞ্জের আসনে গতবারের হারা ভোট ওভারকাম করে আমরাই জয়ের মুখ দেখব। তৃণমূল মঙ্গলবারের গ্রাম বৈঠকে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, জেলা পরিষদের সদস্য লতা সরকার, তৃণমূল নেত্রী দীপা সরকার এবং কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা রামনিবাস সাহা, কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, তৃণমূলের চেয়ারম্যান সচিন সিংহ রায়, নিতাই বৈশ্য সহ আর অনেকে।
আশাবাদী আমরা কি আমরা এবার এই সিটটা আমরা জিতবই। গতবারও খুব কম ভোটে আমরা এখানে হেরেছিলাম, 60,000 ভোটে মাত্র আমরা এখানে হেরেছিলাম। আজকে এখানে পাড়া বৈঠকে গোটা জেলাতে হচ্ছে, গোটা রাজ্যেই হচ্ছে। আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য এটা ঘোষণা করেছেন যে সব জায়গায় পাড়া বৈঠকে হচ্ছে। পাড়া বৈঠকে মহিলাদের উপস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমাদের আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মবার্ষিকী। গতকালও আমরা একটা অনুষ্ঠান দেখলাম, একটা অনুষ্ঠান হলো, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো। আমাদের দলনেত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন সংগতি যাত্রা, সেই সংগতি যাত্রাও আমরা করেছি। নেতাজি সুভাষচন্দ্র বসু সংগতির কথা বলতেন, স্বামী বিবেকানন্দ সর্বধর্ম সমন্বয়ের কথা বলতেন। পশ্চিমবাংলা এটা তো সাধকের জায়গা। সাধক যখন সাধনার উচ্চ পর্যায়ে চলে যায় তখন কিন্তু জাতপাতের ব্যাপারটা থাকে না। এটা বামাখ্যাপার জায়গা, স্বামী বিবেকানন্দের জায়গা, ঠাকুর শ্রী রামকৃষ্ণের জায়গা। তো এখানে আমরা একটা দায়িত্ব নিয়ে বলছি আপনাদের মাধ্যমে যে কেউ আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করতে পারবে না। যে যতই ভোটে যে চিন্তা করে বিভাজন করার চেষ্টা করুক সেটা পারবে না। আমাদের এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালের সংগতি যাত্রার মাধ্যমে এটা প্রমাণ হয়ে গেছে যে আমাদের মধ্যে কেউ বিভাজন করতে পারবে না।
দাদা, একটা কথা হচ্ছে যে কোনো মুহূর্তে লোকসভা নির্বাচন ডিক্লেয়ার হতে পারে। গতবার আপনি প্রার্থী ছিলেন, এবারও দল যদি আপনাকে প্রার্থী করে তাহলে আপনি কতটা লড়াই ময়দানে নামতে প্রস্তুত?
না, আমাকে তো 2019-এই জেলা সভাপতির দায়িত্ব দিয়েছিলেন দল থেকে জেলা, সেই হিসাবে আমি 2019 থেকে 2024 আমি তো প্রত্যেকটা অঞ্চলে আমি ঘুরেছি। আমি দায়িত্ব নিয়ে বলছি তৃণমূল কংগ্রেস জেলা যাকে প্রার্থী দেবে সেই এখান থেকে জিতবে।
আপনি কতটা তৈরি?
আমি তো সবসময় তৈরি, যেহেতু জেলা সভাপতি হিসাবে আছে, আমাদের দল সবসময় তৈরি আছে।
আচ্ছা, আর কিছু?